প্রথমবার O M R শিটে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। পরীক্ষার্থীদের ভিড়ে যেন উৎসবমুখর পরিবেশ। কঠোর নিরাপত্তার সঙ্গে মেটাল ডিটেক্টর দিয়ে চেক। কেমনভাবে পরীক্ষা হচ্ছে জানাবো খুঁটিনাটি। প্রথমবার O M R শিটে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছরের পরীক্ষায় রাজ্য জুড়ে পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ছ লাখ আটানব্বই হাজার চোদ্দ জন। বাঁকুড়া জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অংশ নিচ্ছে মোট পঁয়ত্রিশ হাজার। আজ বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলেও শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষার্থীদের ভিড়ে ভরপুর হয়ে ওঠে কেন্দ্রের চারপাশ। খুশির আবহ, আবার সাথে ছিল স্বাভাবিক টেনশনও। অভিভাবকরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, আর ভেতরে পরীক্ষার্থীরা নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিচ্ছে। পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করতে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে প্রত্যেক পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হচ্ছে। কোনোভাবেই যাতে অসাধু উপায়ে পরীক্ষা দিতে না পারে তার জন্য নজরদারিও জোরদার করা হয়েছে। শিক্ষক ও পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তদের মতে শান্তিপূর্ণভাবে পরীক্ষা আয়োজন করতে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ছাত্রছাত্রীদের মনোবলও ভালো রয়েছে। ফলে আশা করা হচ্ছে প্রথমবারের মতো অনুষ্ঠিত এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুন্দরভাবে শেষ হচ্ছে হবে।
প্রথম পরীক্ষা কেমন লাগছে?
ভালো লাগছে, প্রথমবার দিচ্ছি তো, প্রথমবার তাও ভালোই লাগছে।
হ্যাঁ, কোন স্কুল থেকে এসেছো?
রামপুর high school.
আজ কি পরীক্ষা আছে?
বাংলা।
কতটা প্রস্তুতি নিয়েছো?
ভালোই প্রিপারেশন নিয়েছি, দেখা যাক কীরকম হয়।
তোমার নাম?
সুবর্ণিকা ঘোষ।
OMR শিটের প্রথম পরীক্ষা কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে, নতুন পড়াশোনা, নতুন ধরনের একটা অভিজ্ঞতা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ, পড়াশোনার প্রস্তুতি কতটা নিয়েছো?
প্রস্তুতি তো ভালোই নিয়েছি, এবার দেখা যাক কি হয়।
আজ কি পরীক্ষা আছে প্রথম?
আজকে বাংলা পরীক্ষা আছে।
কোন স্কুল থেকে আসছো?
Sonamukhi girls girls high school.
তোমার নাম?
Priyadarshini Banerjee.
প্রথম পরীক্ষা কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে? কতটা প্রস্তুতি নিয়েছো বলো?
নিয়েছি ভালোই তো, ভালোই নিয়েছি।
হ্যাঁ, ক ঘন্টা পড়াশোনা করতে?
ক ঘন্টা ওই কালকে পড়তাম তিন দু ঘন্টা এক ঘন্টার মতো,
আর দিনে দিনে দিনে
দিনের বেলা ওই দু ঘন্টা।
কোন স্কুল থেকে আসছো? তোমার নাম কি?
আসমিনা খাতুন।